ভারতীয় জনতা পার্টির ডক্টর সেলের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, রামনগরের বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, ডক্টর সেল দু হাজার ষোলো সালে তৈরি করা হয়েছিল। পরবর্তীতে ত্রিপুরা রাজ্যের সমগ্র জেলাতে প্রসারিত করা হয় ডক্টর সেলের কমিটি। ত্রিপুরা রাজ্যের বেশিরভাগ ডাক্তার এমবিবিএস, এমডি এরা এই ডক্টর সেলে যোগদান করেছে। ডক্টর সেলের মুখ্য উদ্দেশ্য হল জনগণের পাশে থেকে তাদের স্বাস্থ্য পরিষেবা প্রদান করা। তিনি জানিয়েছেন, কিছুদিন আগে জিবি হাসপাতালে কিডনি ট্রান্সপ্লান্টেশন করা হয়। ইতিমধ্যে জিবি হাসপাতালে দুটি কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে এবং রোগীরাও সুস্থ আছে। এখন চিন্তা ভাবনা চলছে লিভার ট্রান্সপ্লান্টেশন করানোর। তিনি আরও বলেন, ত্রিপুরার অনেক ছেলে মেয়ে যারা বিদেশের নামি দামি হাসপাতালে কর্মরত, তারা ত্রিপুরা রাজ্যে এসে ত্রিপুরার হাসপাতালে চিকিৎসা করিয়ে জনগণের পাশে দাঁড়ায়। পাশাপাশি তিনি ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের স্বাস্থ্য সম্পর্কেও বক্তব্য রাখেন। স্বাস্থ্য সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে বলেন, ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়গুলিতে যে শৌচালয় ব্যবহার করা হয় সেই শৌচালয়গুলি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তিনি শিক্ষার ধরন সম্পর্কেও আলোচনা করেন। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে পাইলট স্টাডির ব্যবস্থা করা হবে। সর্বশেষে তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়েও আলোচনা রাখেন।
ডক্টর সেল আমাদের দু হাজার ষোলোতে ষোলোতে আমরা এই ডক্টর সেল এখানে তৈরি করি এবং প্রথমে এখানে আমাদের স্টেট লেভেলে সেটা শুরু করি, কনভেনার, কো কনভেনার এবং আমাদের যে পার্টির যে নির্দেশ অনুসারে মেম্বার্স এবং ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত আমরা সেই সেটাকে আমরা প্রসারিত করি। ডক্টর সেলে যেহেতু এটা একটা মানে পার্টির একটা উইং, সেখানে সরকারি কর্মচারীরা কিন্তু বেশিরভাগই আমাদের ত্রিপুরা রাজ্যে ডক্টরসরা কিন্তু কোনো না কোনোভাবে সরকারি চাকরি করেন। তো সেই কারণে একটু সমস্যা হয় যে যারা অলরেডি সরকারি চাকরিতে আসে আছে তাদের ইচ্ছা আছে ডক্টর সেলে জয়েন করার জন্য, কিন্তু এইসব প্রবলেম থাকাতে অনেকে ডাইরেক্টলি জয়েন করতে পারে। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে অনেক ডাক্তার এখন ত্রিপুরাতে আসছে, অনেকে রিটায়ার্ডও হয়েছে, অনেকে আবার যারা এখনও চাকরি পায়নি বা চাকরি করার চিন্তাভাবনাও নেই, তারাও কিন্তু এখন এই ডক্টর সেলে এসছে। এখানে এমবিবিএস থেকে শুরু করে এবং এমডি, এমএস, বিভিন্ন যারা সুপার স্পেশালিটিরা যারা আছেন তারাও কিন্তু এখন ডক্টর সেলে মানে অনেকে বিভিন্ন অনুষ্ঠানে ওনারা আসেন। আমি দেখেছি এখানে যারা হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অন্যান্য বিষয়ে যারা ডাক্তারি পাশ করেছেন তারাও ডক্টর সেলের মধ্যে এসে যোগদান করেছেন। তো ডক্টর সেলের যে মেইন অবজেক্টিভ আপনারা সবাই জানেন, ডক্টরস মানেই মানুষের সেবা করা, বিভিন্ন শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, এই ধরনের সমস্যা হলে তাকে এই সমাজে ঠিক রাখাটাই ডাক্তারদের কাজ। এবং ম্যান পাওয়ারও আমাদের বিশেষ একটা দরকার। সো ম্যান পাওয়ারকেও আমাদের যে হিউম্যান রিসোর্স সেটাকেও যদি ঠিক রাখতে হয় ডক্টরসদের একটা বিরাট ভূমিকা। আমাদের গতকালে আমি হেপাটাইটিস ফাউন্ডেশনের প্রোগ্রামে আমি সেখানে গিয়েছিলাম, সেখানেও আমরা দেখলাম যে যে হেপাটাইটিস বি সি তার প্রতিষেধক হিসাবে যেভাবে ওনারাও কাজ করছেন, কিন্তু তার থেকেও আমাদের সরকারও যেভাবে আমাদের যে ফ্রি ট্রিটমেন্ট দেওয়ার যে ব্যবস্থা, প্রতিষেধক দেওয়ার ব্যবস্থা, সেটাও কিন্তু আমাদের সরকার করছে। এবং সেখানে এই কথাগুলো আমি বলেছি, আমি বলেছি যে এখানে অনেক সময় দেখা যায় আমরা তো এখানে কিডনি ট্রান্সপ্লান্ট আমরা করেছি, আগামী দিন জানি না সেটা সম্ভব হবে কি না, কিন্তু ইচ্ছা থাকলে সব সম্ভব হবে। আমরা লিভার ট্রান্সপ্লান্টেরও চিন্তা ভাবনা করছি, কেন সম্ভব হবে না? ত্রিপুরাতে সব কিছুই সম্ভব। আমাদের ডাক্তারবাবুরা সব দিক দিয়ে পারদর্শী, তাদের ট্যালেন্টের অভাব নেই, খালি ট্রেনিং ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন। কিছুদিন আগে আমি একটা বিশেষ কাজে আমি লখনৌতে গিয়েছিলাম পাঁচ ছ দিন আগে। সেখানে কিং জর্জ মেডিকেল কলেজ থেকে যেহেতু আমি পোস্ট গ্রাজুয়েশন করেছি, সেখানকার যে এখন তো ইউনিভার্সিটি হয়ে গেছে, ভাইস চ্যান্সেলর উনি আমাকে আমন্ত্রণ করেছিলেন যাওয়ার জন্য। এবং সেখানে যাওয়ার পর আমি জানলাম যে উনি প্রখ্যাত আপনার ব্লাড বোন ম্যারো ট্রান্সপ্লান্টের বিশেষজ্ঞ, সারা ভারতবর্ষে তথা পৃথিবীর মধ্যেও ওনার খুব নাম। তো কথায় কথায় আমি বললাম যে আপনি আমাদের ত্রিপুরাতে আসুন, আমাদের এখানেও এই ধরনের বোন যে আমাদের ট্রান্সপ্লান্টের বিষয় দাঁড়ায়, তো সেখানে যদি আপনি আসেন তাহলে আমাদের জন্য খুব সুবিধা হয়। উনি এক কথায় রাজি হয়ে গেলেন যে নিশ্চয়ই আপনারা যদি সুযোগ করেন। তো আমি বললাম যে কিডনি ট্রান্সপ্লান্ট আমাদের এখানে হয়েছে, তো তো বোন মেরো ট্রান্সপ্লান্টের জন্য কি লাগবে? তো উনি বললেন যে খুব বেশি একটা, যেহেতু কিডনি ট্রান্সপ্লান্টের আপনার ব্যবস্থা আছে সেখানে, তো ওখানে একটা প্রেশারের এবং সেখানে যে ধরনের মানে এয়ারের মধ্যে কোনো রকম যাতে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাস এই ধরনের কিছু যাতে না থাকে, তার জন্য একটা খুব মিনিমাম পয়সা খরচা করলে সেটা করলেই হবে। তো আমাদের বোন মেরো ট্রান্সপ্লান্টের জন্য বহু লোক বাইরে যায়। আমাদের ত্রিপুরা তো আমি এইমসে অনেকবার যাই, গিয়ে দেখি আমাদের এই ত্রিপুরার ছেলে অনেকে আছে প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর। আমাদের এখানে বিভিন্ন যে ডিসিপ্লিন আছে দেখা যায় ফ্যাকাল্টির প্রবলেম, তো ওদের সাথে খবর পেয়ে আসে। অনেকে বলে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার সাথে একটা ফটো তুলবো। আমি বললাম ফটো তুলবো তখনই যদি ত্রিপুরাতে আসো, তো এইরকমও ওদের কাছে বলি। তো অনেক লোক আছে আমাদের বাইরে, ইভেন মানে পন্ডিচেরিতেও আমাদের ভালো ভালো ছেলেমেয়েরা আছে, বিদেশে তো আছে। এখন বহু লোক আসতে চাইছে এখানে। অর্থোপেডিক্সের একটা ছেলে অল্প বয়সে, খুব অল্প, সে এফআরসিএস করেছে, এমএস করেছে, এবং সেও একবার এসেছিলো গান্ধী স্কুলের এখানে তার বাড়ি। আমি বললাম তুমি চলে এসো, is interested to come. তো আগে এই সুবিধা দেওয়া ছিল না। আমরা সুপার স্পেশালিটি স্পেশালিটি আগে একই গ্রেডে আসতো, গ্রেড ফোর থেকে আসতে হবে, তুমি যাই করো না না করো এই ধরো। আমরা কিন্তু আলাদা আলাদা করে সুপার স্পেশালিটি স্পেশালিটিদের জন্য আলাদা আমাদের তাদের এন্ট্রি পয়েন্টে অনেক সুবিধা রেখেছি। নটা সুপার স্পেশালিটি তো আমরা জানেন অলরেডি আমরা শুরু করেছি। তো আমরা চাইছি যে ত্রিপুরার থেকে মানুষ কেন বাইরে যাবে, এতে করে আমাদের পয়সাও কিন্তু বাইরে যাচ্ছে, এবং আমাদের যারা ত্রিপুরার যারা সাফারিং পিপুল, যারা এই স্বাস্থ্য নিয়ে সমস্যা, তাদের মধ্যে একটা মাইন্ডসেট যে ত্রিপুরাতে কিছু হয় না, ত্রিপুরা ডাক্তারবাবুরা পারবে না, এবং জিবি হাসপাতালের থেকে আইএলএসে দৌড়ে যায়। আমি বললাম যে জিবি হাসপাতালের অনেক সময় আমি দেখলাম যে আমাদের জিবি হাসপাতালের এজিএমসির ডাক্তাররাই গিয়ে আইএলএসে কাজ করছে। তো এই কর্পোরেট স্টাইলের যে একটা অবস্থা, সেখানে যদি থাকে মানুষ কমফোর্ট ফিল করে। এবার আমি জানি না আপনারা অনেক হয়তো দেখেছেন যে আমরা সুপার স্পেশালিটির যে ব্লকটা করলাম, আমাকে কালকেও একজন সিনিয়র ডাক্তারবাবুর সাথে কথা বললাম।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।